বর্তমানে পুরো ওয়ার্ল্ডে তিনটা ক্যাটাগরিতে নির্বাচন চলে, তথা তিনটা পদ্ধতিতে নির্বাচন চলে। একটা হলো পাস the post, যাকে আমরা এফপিটিপি বলি। দ্বিতীয় নম্বর নির্বাচন হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যাকে আমরা পিআর বলি। আর তৃতীয় পদ্ধতিটা হলো যে এফপিটিপি এবং পিআর পদ্ধতির সংমিশ্রণ যে নির্বাচনটা হয়ে থাকে। এফপিটিপি নির্বাচন যদি দেখি, তাহলে এফপিটিপি নির্বাচনের ব্যাখ্যা হলো যে ভোটাররা একজন প্রার্থীকে ভোট দেন, আর যিনি সর্বোচ্চ ভোট পান তিনি নির্বাচনে বিজয়ী হন এবং তিনি নির্বাচিত হন, যেটা বর্তমানে বাংলাদেশ, ভারত এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এইসব কিছু কিছু এলাকায় এবং কিছু কিছু রাষ্ট্রে এটা চলমান রয়েছে। দ্বিতীয় পদ্ধতি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যেটাকে আমরা পিআর বলি। এই পিআর বলা হয় যে রাজনৈতিক দলগুলো মোট প্রাপ্ত ভোটের অনুপাতে একটা আসন পাবে, যার দরুন জনগণের ভোটটাও নষ্ট হয় না এবং সংসদে সবার প্রতিনিধি লিডারশিপ করার সুযোগ পায়। বর্তমান বিশ্বে এটা সবচেয়ে জনপ্রিয় একটা নির্বাচন পদ্ধতি এবং যেটাকে সবাই সাদরে।